বহুদিনের ব্যাপার,
মানে কত বছর আগেকার ঘটনা সেটা?
আনুমানিক 400 বছর।
আচ্ছা,
নফর দাস হচ্ছে ব্যক্তির নাম, যিনি মহাপুরুষ ছিলেন আর কি।
হ্যাঁ, হুম হুম
তা এখানটা একটা ডাঙ্গা ছিল।
হুম।
নফর দাস যে ছিলেন তার অ্যাকচুয়াল নাম কিন্তু নফর দাস ছিল না, তার টাইটেল অন্য ছিল, পদ্মার এরকম কিছু ছিল। তা
নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। বিকেল মোটামুটি ওই 4:30 মতো বাজে, আর এখন আমি ওই সোনামুখীর যে শালী নদীর ব্রিজ রয়েছে, যেটা পানাগড় রোডে রয়েছে, ওইটার ওপর দিয়েই যাচ্ছি। যাচ্ছি নফরডাঙ্গা। নফরডাঙ্গাতে একটি খুব সুন্দর মেলা বসে, যে মেলাটি বহু প্রাচীন মেলা। এই মেলাটি মোটামুটি কয়েকশো বছরের পুরনো। তো সেই মেলা কিন্তু প্রত্যেক বছর মাঘ মাসের একদম প্রথম থেকে বা পৌষ মাসের শেষ বলতে পারেন, একদম টানা 15 দিন চলে, প্রায় শেষের মুখে এখন। তো চলুন সেই মেলাটাই আজকে আপনাদেরকে একটু অল্প বিস্তর ঘুরে দেখাবো। আর তারই সাথে আজকে একটু জানার চেষ্টা করব যে এই নফর দাসের মেলাটার নামকরণ কোথা থেকে এলো, মানে এই মেলাটার নাম নফর দাসের মেলা কেন হলো, বা এই জায়গাটাকে আমরা নফরডাঙ্গাই বা কেন বলি। তো চলুন দেখি কোথা থেকে কি জানা যায়। আর এখানে দেখুন অনবরত গাড়ি ঘোড়া পেরোচ্ছে, আর ওই যে দূরেই দেখুন রয়েছে স্টেজ। প্রত্যেকদিন কিছু না কিছু অনুষ্ঠান তো হচ্ছেই, সেটা আমার বাড়ি থেকে বসেই আমি শুনতে পাচ্ছি। আর এখানে কিন্তু রয়েছে খুব সুন্দর একটা দেখুন লাইটিং গেট, আর এখানে কিন্তু আরো একটা গেট রয়েছে। তো চলুন এই গেটটা নিচ হয়ে আমরা মেলার ভেতরে এবার প্রবেশ করব। আগের বছর এই মেলাটাকে খুব মিস করেছি, কোনো কারণে এই মেলাটি হয়তো বন্ধ ছিল, সে কারণে আর আসা হয়ে ওঠেনি। সেই বছরও কিন্তু sal mahuler mela প্রথম আরম্ভ হয়েছিল আমাদের সোনামুখীতে। তো চলুন মেলাতে ঢুকতেই কিন্তু আপনাদের চোখে পড়বে এরকম সুন্দর সুন্দর জিলিপির দোকান। ছোট থেকে এটাই দেখে আসছি, নফর দাসের মেলা মানে কিন্তু জিলিপি আর পাঁপড়ের দোকান। চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে এই মেলা সম্বন্ধে কিছু তথ্য জানার চেষ্টা করব। আর তার জন্যই আমি কিন্তু খুঁজে নিয়েছি এই মেলা কমিটির কিছু সদস্যকে। তো তাদের মুখ থেকেই শুনবো যে এই মেলা কোথা থেকে নামকরণ হলো, কেন এই মেলা কিসের জন্য, কবে থেকে শুরু হলো, এই কিছু মাত্র তথ্য আর কি। সো আজকে আমি এসেছি সোনামুখী নফর দাসের মেলায়, আর সেখানে এসে আমি কিছু মেলা কমিটির সদস্যদের দেখা পেয়েছি। তো ভাবলাম ওনাদের মুখ থেকে আজকে এই নফর দাসের মেলার কি গুরুত্ব রয়েছে সেটা আর কি আপনাদের সাথে একটু শেয়ার করি, কেন এই নফর দাসের মেলা আর কোথা থেকে বা এলো এই সমস্ত কিছু। তো আমি একজনকে এখানে সদস্য পেয়ে গেছি। তো এই জেঠু, ওনার নাম কি জেঠু?
সুবল গাঙ্গুলি।
সুবল গাঙ্গুলি। আচ্ছা, আপনি এই নফর দাসের মেলার একজন কমিটির মেম্বার, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
সোনামুখী।
আচ্ছা, তো ওইটাই আর কি, যে নফর দাস যে এখানে এসেছেন, এই যে জায়গাটার নাম নফর ডাঙ্গা।
হ্যাঁ, এটা একটা ডাঙ্গা ছিল।
আচ্ছা,
নফর দাস হচ্ছে ব্যক্তির নাম, যিনি মহাপুরুষ ছিলেন আর কি।
হ্যাঁ, হুম হুম
তা এখানটা একটা ডাঙ্গা ছিল, বসত বাড়ি থাকে না।
হুম,
এখানে যে বসত বাড়িগুলো হয়েছে তা নফর দাসই এনে সবাইকে এনে এনে বসিয়েছে।
উনি এনে বসাইছে, এই গোটা গ্রামবাসী বসাইছে।
আচ্ছা,
তা এইটাই শুনেছি আমি, যেটা সেটা বলছি।
ওনার আশীর্বাদ
হুম
তা সেইভাবে এসে বসবাস আরম্ভ হয়, তারপরে মেলা টেলা আরম্ভ করে।
হুম। মানে আগে এই জায়গাটা পুরো ফাঁকা ছিল, উনি এখানে
তারপরে
হ্যাঁ হ্যাঁ
আসেন, আসার পরে এখানে
হ্যাঁ,
দান করা বসানো জায়গাগুলো
ও সব এনে এনে বসিয়েছে।
বসিয়েছে, তাই জন্য এই জায়গাটার নাম ওনার নাম অনুসারে
আর
ওনার নাম
নফরডাঙ্গা হয়েছে, নফরডাঙ্গা হয়ে গেছে।
ওনার নাম অনুযায়ী নফর ডাঙ্গা হয়ে গেছে। মানে ডাঙ্গা ছিল, সেটা নফরটা বসে নফর ডাঙ্গা।
আচ্ছা, দাঁড়ান।
বর্ধমান রাজার আন্ডারে ছিল আর কি।
হুম হুম
তারপর বর্ধমান রাজার আন্ডারে থাকতে থাকতে ও মহাপুরুষ ছিলেন তো, তা এখানে একটা মন্দির করা ছিল।
হুম হুম হুম।
এই মন্দিরটা আমরা নতুন করেছি, ভেঙে গিয়েছিল,
আচ্ছা
রিপেয়ারিং করে।
রিপেয়ারিং করে নতুন করে করলাম মন্দিরটা।
আচ্ছা, এটার আগে যেটা ছিল সেটা প্রায় ধ্বংসাবশেষ ছিল, ওই জন্য।
তো পড়ে গিয়েছিল একবারে, ওর গোবর দিয়ে দিয়ে চলতো।
হুম। এটা তো রাধা কৃষ্ণের মন্দির, তাই তো?
হ্যাঁ, বহুদিনের ব্যাপার,
আচ্ছা, মানে কত বছর আগেকার ঘটনা সেটা?
আনুমানিক 400 বছর।
আচ্ছা, 400 বছর আগেকার ঘটনা।
নফর দাস যে ছিলেন তার অ্যাকচুয়াল নাম কিন্তু নফর দাস ছিল না, তার টাইটেল অন্য ছিল, পদ্মার এরকম কিছু ছিল। তা নফর দাস এই যে জায়গাগুলো উনি দান করেছিলেন তার জন্যই তাকে দাস, তিনি দাস উপাধি নিয়েছিলেন, বৈষ্ণব উপাধি নিয়েছিলেন। হ্যাঁ, তার জন্য তাকে নফর দাস বলা হয়।
তো আপনার এটা শোনা কথা নিশ্চয়ই,
হুম
হ্যাঁ, আমাদের ঠাকুমাদের
মানে আপনাদের পূর্বপুরুষদের থেকে আপনারা
হুম।
দাদাদের মুখে থেকে।
বর্তমানে তার সমাধি আছে এখানে।
রাধাকৃষ্ণের মন্দিরের একদমই সামনে রয়েছে এই নফর দাসের সমাধি মন্দির। সমাধি মন্দিরটাও কি এখানে আপনারাই প্রতিষ্ঠা করেছিলেন?
না না,
না, এটা পূর্বপুরুষেরা করেছে,
ওনার পূর্বপুরুষেরা ওনার
পূজা করে করে
করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মারা যাওয়ার পরে।
মারা যাওয়ার পরে এখানে সমাধি।
সমাজ এখন হ্যাঁ হ্যাঁ আছে।
তাদের বংশবস্ত্র এখন আছে, নাতি নাতিরা এখানে।
আপনি এই মেলার সাথে কিভাবে যুক্ত হলেন?
আমি আগে ব্যবসা করতে এসেছিলাম, এসে যাত্রা করলাম।
আচ্ছা,
যাত্রা রিহার্সাল দিতে গিয়ে সবাই মিলে জড়ো হলাম। আমাকে ওই যাত্রার থেকে এসে আমরা মেলায় যাত্রা করতাম, তখন কোনো অনুষ্ঠান হতো না।
হুম,
তা সেই অনুষ্ঠানটা আমি 3 দিনের মেলা ছিল আগে, এখন আমরা 14-15 দিন করেছি, মেলাটা করেছি বাড়িয়ে।
আচ্ছা আচ্ছা
তা আমরা যাত্রা করতে করতেই মেলাটা নিয়ে নিই, মানে 1984 সাল প্রায়।
আচ্ছা। 1984 সাল।
হ্যাঁ, ক্লাব,
আচ্ছা, তখন থেকে ওই মেলার আপনারা আর কি সে ওই মেলাটাকে হ্যান্ড ওভার করেছেন, তাই তো?
হ্যাঁ ক্লাব দিয়ে করা।
হ্যাঁ, আচ্ছা।
তার আগে ছিল মেলা ছিল নফর দাস দিয়ে আরম্ভ করেছিল, সেটা সাধু মেলা ছিল।
তা হ্যাঁ,
আর নাম হতো 3 দিন, 3 দিন নাম হতো, নাম হতো না, ওই সাধুরা যারা আসতো তারাই নাম করতো।
হুম,
তো ওদিকে খাই দাইয়ে ওদিকে বিদায় প্রণামী দিয়ে বিদায় হয়ে যেত। 3 দিনের মেলা ছিল।
আচ্ছা।
আচ্ছা, তারপরে আমি আসার পরেতে এখানে ক্লাব তৈরি করলাম, ক্লাব থেকে মেলাটা নিলাম। মেলাটা নিয়ে আর প্রথমে আরম্ভ করলাম যাত্রা, তারপরে বিভিন্ন অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান মাধ্যমে আমরা এই মেলাটাকে চালাতে আরম্ভ করলাম।
আচ্ছা।
দোকানদানি আরো ব্যবসা, আমরা সব সাইকেল নিয়ে নিয়ে গিয়েছিলাম, মেলাটা নষ্ট হয়ে গিয়েছিল।
হুম।
তা ওই দূরের থেকে যে আগে এই বুদবুদের মেলা, কল্পতরু মেলা, শান্তিনিকেতন মেলা, সমস্ত কিছু আমরা সাইকেলে করে গেছি, হ্যান্ডবিল দিয়ে এসেছি, নিয়ে ওদেরকে আবার নিয়ে আসি।
হুম। মানে মুখে মুখে প্রচার করেছিলেন।
হ্যাঁ, মুখে মুখে প্রচার করা, প্রচারের জন্য ওই হ্যান্ডবিল নিয়ে গিয়েছিলাম।
হুম। হুম।
গিয়ে আর ওদের সঙ্গে কথাবার্তা বলে ওরা ঠিকঠাক করে আমরা অনুষ্ঠান বাড়ালাম।
হুম।
অনুষ্ঠান বাড়িয়ে কিছুদিন ধরে চালালাম।
হুম। হুম।
আর নাম গানটা যে আরম্ভ করি এখানে নাম গান, সেটা আমরাই প্রথম আরম্ভ করেছিলাম নাম গানটা।
হুম। আচ্ছা আচ্ছা। আপনারা শুনতেই পেলেন প্রায় 300 থেকে 400 বছরের পুরনো এই মেলা। নফর দাস থাকাকালীন এটি 3 দিনের সাধু মেলা ছিল, কিন্তু এখন কমিটির এই সদস্যরা কিন্তু সেই মেলাটিকে আরো বাড়িয়ে মোটামুটি 15 দিনে এসে দাঁড় করিয়েছে এবং প্রত্যেকদিন ওনারা কিছু না কিছু অনুষ্ঠান রাখেন এবং এই মেলার কিন্তু বহু দূর থেকে প্রচুর প্রচুর মানুষ এই মেলায় আসে। তাছাড়াও এই মেলার অন্যতম আকর্ষণ হিসেবে রয়েছে মানুষ ছবি, আর তার সাথে রয়েছে সমাধি মন্দির, যেটা একটু আগেই আপনাদের বললাম। এই সমাধি মন্দিরটি তৈরি করেছেন নফর দাসেরই বংশধরেরা, যেটা কিন্তু এখন কমিটির মেম্বাররা খুব সুন্দর করে সংস্করণও করেছে। নফর দাসের সময়কাল থেকে রয়েছে এই রাধাকৃষ্ণের মন্দির। এই মন্দির নাকি তৈরি করেছেন নফর দাস নিজেই, সেটি কিন্তু এখন সংস্করণ করা হয়েছে। এই মন্দির কিন্তু প্রায় অনেক বছরের পুরনো, ভেতরে রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ। এইবার মেলার ভেতরটা একটু ঘুরে দেখব কি কি বসেছে না বসেছে এই সমস্ত কিছু। ছোটবেলায় কিন্তু জানেন আমি এই মেলাটা নফর দাসের মেলা বলে জানতাম না, বলতাম লপরডাঙ্গার মেলা। আপনারা কারা কারা এই মেলাটা এই নামে চিনতেন একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার বেশ এখন হাসি লাগে যে আমি কেন এটা বলতাম। যাই হোক, তখন অতটা ভালো করে বলতে পারতাম না। তো এই আর কি, এই মেলা বলতে জানেন তো আপনারা মেলা বলতে কি কি বসে না বসে এই সমস্ত কিছুই বসেছে। একটা সুন্দর মাঠের মধ্যে এই মেলাটা বসে। আর এই মেলায় কিন্তু ওই 8 টাকা, 40 টাকা, 20 টাকা এই সমস্ত হরেক মালও বিক্রি হয় এবং বিভিন্ন ধরনের খাবার দোকানও বসে। আর এই যে দেখুন, বছরের অন্য সময় কিন্তু এখানে ধান চাষ হয়, এখন যেহেতু শীতকাল এই সময়টায় মেলা বসে, সেই জন্য কিন্তু হয়নি কিছু চাষ। মেলাতে যত কম দামে মানুষ জিনিস দিতে পারবে এখানে কিন্তু সব থেকে বেশি ভিড়টা হবে। যেমন এই 8 টাকার দোকানটাই সব থেকে বেশি ভিড় হয়েছে। তো চলুন, কিছু খাবার দোকান রয়েছে, তার মধ্যে প্রথমে আসে জিলিপি। এই জিলিপি বানানো দেখতে আমার এতটাই ভালো লাগে। এখানে দেখুন জিলিপি টাটকা বানাচ্ছে, এখান থেকে কিন্তু আমরা জিলিপি টেস্ট করব, কারণ মেলা মানেই কিন্তু শীতকালের মেলা মানে বিশেষ করে জিলিপি এবং পাঁপড় ভাজা। তো সেটাই এখান থেকে খাবো, চলুন।
সামনেই আর কিসের মেলা রয়েছে সেটা একটু আপনারা আমাকে জানাবেন কমেন্টে, যদি কারোর জানা থাকে কিসের মেলা। ওই যে দেখুন দূরে রয়েছে পাঁশকুড়া চপ, এখন কিন্তু এটা ট্রেন্ডিং হয়ে গেছে, যে কোনো মেলায় পাঁশকুড়া চপ কিন্তু থাকবেই, জানি না কেন। তো চলুন আপনারা ঘুগনির দোকানও দেখতে পেয়েছি, ওখানে ঘুগনি খাবো। আর এখানে দেখুন বিভিন্ন ধরনের রাইডস গুলো বসেছে, যেখানে বাচ্চাদের কিছু চাপার জিনিস রয়েছে, বড়দেরও রয়েছে ব্রেক ড্যান্স, যেটা একদমই ভয়ের জিনিস একটা। নাগরদোল্লা আমি দেখতে পেলাম না, হয়তো ওই দিকটাতে আছে, জানি না। তো চলুন এই দিকটাতেও কিন্তু নাগরদোল্লা বসেনি এবারে, তাহলে এখানটাতে কিন্তু আরো অনেক খাবার দোকান, আরো দোকান বসেছে, এরকম দুটো না তিনটে রো বসেছে। এই যে বাচ্চাদের জিনিসটা রয়েছে চাপার, যেটা মিকি মাউস হাউস বলে সেটা। তো এখান থেকে দেখুন ঘুগনিটা বললাম আপনাদের খাবো, এখানে গরম গরম একদম ঘুগনি বিক্রি হচ্ছে। আর এই কাকু বললেন উনি নাকি কল্পতরু মেলা থেকে এখানে এসেছেন। আপনারা একটা জিনিস খেয়াল করলেন নাকি জানি না, আমি কিন্তু এসেছি বিকেল বিকেল, আর এখন দেখুন মোটামুটি সন্ধে হয়ে গেছে। আর ওই যে দেখুন দূরে স্টেজটাতে কিন্তু লাইট জ্বলছে, ওখানে কিন্তু ফাংশন রয়েছে। আর দু একদিন হয়তো থাকবে মেলাটা, তারপরেই বন্ধ হয়ে যাবে, মানে উঠে যাবে আর কি। তো এই আর কি, এই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করা ছিল। আপনাদের কাদের কাদের ভালো লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।